আমি আসামি করে আমি ফাঁসি চাই। আমার 11 বছরের বাচ্চা স্যার, ওরা আমারে কয় আমার ওগুলো মারা বলে বালু তলে থইব, আমারে কয় তোমার আমি মারানি বড় টুকরা টুকরা থইয়াম, তুই খারাপ নাকি ঘর বাকি গাছ তোর থইয়াম, আমারে কয়া যা লইয়া যা লইয়া যা। স্যার আমি কাছে বিচার চাই, আমি কোনো বিচার পাই না স্যার। স্যার আমি কাছে বিচার চাই।
হয়েছে হয়েছে হয়েছে।
আমার ভাই হত্যার দুর্জয় ভাই হত্যার বিচার চাই। আমার ভাই দুর্জয় ভাই বড় ভাই হত্যা করে বালুর তলে লুকায় করছে, আমরা কিন্তু বিচার পাই না। আমরা সিআইডি আছে কোনো প্রতিবেদন দেয় নাই, আমরা এখন পর্যন্ত কোনো বিচার পাই নাই।
মামলাটা কি শুধু সিআইডিতেই তদন্ত হয়েছে না পিবিআইতে গেছে? শুধু সিআইডিতে তদন্ত নিচ্ছে না পিবিআইতে নিছে?
প্রথম পিবিআই ছিল, সিআইডিতে আমি নারাজ।
পিবিআই কতদিন রাখছিল এই মামলা?
পিবিআই 2 থেকে 2.5 বছর রাখছি।
2.5 বছর পরে সিআইডিতে হস্তান্তর করছে।
এখন আমি হস্তান্তর করছি নারাজিতা সিআইডিতে।
আপনার কি মানে সিআইডি রিপোর্ট I করছে, এটা কি এখনো কোনো প্রকাশ করে নাই? আপনারা এটা নাই?
2019 সালে জানুয়ারি মাসের 2019 সালের ডিসেম্বর মাসের 5 তারিখে আমার জাহিদ হাসান দুর্জয় মায়েরা বালুর নিচে লুকিয়ে রাখছে। এখন পর্যন্ত আমি কোনো বিচার পাই নাই। মামলাটা বর্তমান সিআইডিতে আছে, প্রথম ছিল থানায়, থানাতে গেছে ডিবিতে, ডিবিতে গেছে পিবিআই, পিবিআই কোনো চূড়ান্ত রিপোর্ট দেয় নাই। আমি বর্তমান মামলা সিআইডিতে ট্রান্সফার করছি নারাজি দিয়া, বর্তমান আমি কোনো বিচার পাই নাই। বর্তমান মামলাটা আছে সিআইডি আয়ু নাম হচ্ছে কায়ুম স্যার। উনি আমাদের সরজমিনে তদন্ত ক্ষেত্রে যাই নাই। আমি যদি যাই বলি স্যার আপনি একটু তদন্ত করেন, ওনা বলে ওনার যদি দরকার পড়ে তাহলে ওনারাই, কিন্তু আসলে তো সরজমিনে তদন্ত করে নাই। আসামি খালি তারা বড় লোক, আমরা গরিব মানুষ, আর কোনো বিচার পাই না। বিচার পাই না বলে আমি ঢাকা মানববন্ধন করতে আসি। আমি এখন পর্যন্ত ছেলে হত্যার দীর্ঘ 6 বছর পার হয়েছে, আমি কোনো বিচার পাইতেছি না। বর্তমান মামলাটা সিআইডি অফিসে আছে। বর্তমান সিআইডি এসপি মাকসুদ স্যারের সাথে আমি একদিন দেখা করছি, উনি বলছে আমার আয়ুরে বলবো মামলা সঠিক তদন্ত করার জন্য, কিন্তু উনা বর্তমান মামলার আয়ু কায়ুম স্যার আমার এসপি স্যারের সাথে দেখা করতে দেয় না, ওনা খালি আমার ষড়যন্ত্র করে পাল্টায় রাখে। আমি এই পর্যন্ত কোনো বিচার পাই না স্যার। আমি তত্ত্বাবধান সরকার ইউনূস স্যারের সাথে আমার ছেলে হত্যার বিচার চাই, আমি মানববন্ধন করতেছি, আমার ছেলের হত্যাকারীদের ফাঁসি চাই। আমি এখন পর্যন্ত কোনো বিচার পাই নাই। আমি দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি স্যার, আমি আমার ছেলে হত্যাকারীর ফাঁসি চাই। আমার সন্তান আজকে দীর্ঘ 6 বছর ধরে আমি ছেলে হারা বাবা স্যার, আমি কোনো বিচার পাই নাই বিধায় আমি মানববন্ধন করতে আসি ঢাকা। আমি ছেলে হত্যার আসামিরা বর্তমান জামিনে আছে, 18 দিনের মাথায় আসামির জামিন দেয় উচ্চ আদালত, কিন্তু আমি এই পর্যন্ত কোনো বিচার পাই না বিধায় আমি মানববন্ধন করতে আসছি ঢাকা প্রেস ক্লাবে। আমি আমার ছেলে হত্যার সরজমিনে তদন্ত কর্মকর্তা মোহাম্মদ কায়ুম স্যারকে অনেক অনেক কিছু বলতেছি মামলা সুস্থ তদন্ত করার জন্য, উনি খালি আমার বালটা পাড়া দেয়, উনি আমার ছেলে হত্যার মামলা কোনো তদন্তই করে নাই। ওনা যে কী করবো আমি নিজেও বুঝতেছি না, আমি গরিব মানুষ। আমি তত্ত্বাবধান সরকার ডক্টর ইউনূস স্যারের কাছে আমি সঠিক ন্যায় বিচার চাই, আমার ছেলে হত্যার আসামিদেরকে ফাঁসি চাই। আমার ছেলেও মারা লাগছে, আমার দাওলাড়ি নিয়ে বাড়িতে দৌড়া, দোকান ফাড়ে উঠতে দেয় না, আমি কোনো ন্যায় বিচার পাই না। আমি কি স্যার এই দেশের নাগরিক না? আমি ছেলে হত্যার বিচার চাই, আমি ছেলে হত্যার আসামিদেরকে ফাঁসি চাই। আমার ছেলে কি অপরাধ করছিল? আমার 11 বছরের নাবালক পুত্র সন্তান মায়েরা তারা বালুর নিচে গোপন করে রাখে। আমি 6 তারিখে লাশ পাইছি, পাওয়ার পরে আমার থানা পুলিশ অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পরে দিনে 3টায় অ্যারেস্ট করছে লাশের নাগাল দেয়। আমার রাতে 3টা OC sir, Liaquat Ali OC sir Chandpur থানা আমার থানা থেকে ছাইরা দিছে।
মানে লাশ পাওয়ার পরে আপনাকে অ্যারেস্ট করছে?
আমার ছেলে হ্যাঁ আমাকেও অ্যারেস্ট করছে। আমি কি হত্যার বিচার পাই না বিধায় আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আমি আমার ছেলে হত্যার ন্যায় বিচার চাই। আমি কি বলবো, আমার ভিতর দিয়ে কোনো কথা আসে না। আমি আজও পর্যন্ত ছেলে হত্যার কোনো বিচার পাই নাই। আমার আয়ু সরজমিনে তদন্তই করে নাই, তারা খালি আমার বিদায় দেয়, অফিস আইলে বিদায় দেয় যে তারা দেখতেছে, কিন্তু আসলে সরজমিনে কোনো তদন্ত করতে যায় নাই। আমি এখন পর্যন্ত আয়ু গেছে, 2-3 দিন গেছে, যাওয়ার পরেও উনি কিন্তু সরজমিনে তদন্ত করে না, খালি আসামি দেয় কাছে যা, আসামি লোক কাছ থেকে কি নেয় এটাও আমি দেখি না। একা যা, একা কি একটা মামলা তদন্ত করতে পারে? আমি আমার ছেলের হত্যা ন্যায় বিচার চাই। মানবাধিকার
ওকে ওকে। আচ্ছা, একটা প্রশ্ন যে আপনি কি সংশ্লিষ্ট কোনো দপ্তরে চিঠি দিছিলেন? সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ করছেন বা কোনো চিঠি দিছিলেন?
হ্যাঁ, আমি ঢাকা প্রেস ঢাকায় আমি একটা চিঠি দিছিলাম।
না, কোনো সংশ্লিষ্ট দপ্তরে আপনারা মন্ত্রী বরাবর বা কোনো ইয়েতে বিচারের জন্য চিঠি পাঠাইছিলেন?
না, এ ধরনের কোনো চিঠি পাঠাইনি, আমি তো অভিযোগ করছি।
অভিযোগ করছেন, তা ওখান থেকে কোনো প্রতিকার আসছে, কোনো আশ্বাস পাইছেন?
হ্যাঁ, অভিযোগ করছি। না না, এ ধরনের কোনো কিছু আমার বলে নাই। আমি এখন পর্যন্ত ন্যায় বিচারই পাই নাই। আয়ু সরজমিনে যায়, আসামিদের বাড়িতে যায়, আমাদের বাড়িতেও যায়। উনি আসামিগুলোকে কি করে এটা তো আমি নিজেও বলতে পারি না। উনি একা যায়, আমার আর কোনো অর্ধ অধিকার নাই। বর্তমান আমি ন্যায়ের পক্ষে আছি। আমি আমার ছেলে হত্যার বিচার চাই।
সিআইডি হেডকোয়ার্টারে যোগাযোগ করছিলেন?
আমি সিআইডি হেডকোয়ার্টারে গেছিলাম, কিন্তু আমাকে বলছে ডিআইজি স্যারের সাথে দেখা করার জন্য, কিন্তু ডিআইজি স্যার আমার সাথে দেখা করে নাই। 2 দিন পরে যাইতে বলছে, আমি আজকেও যাইনি।
ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, কথা বলতে আজকেও যাই, কিন্তু আমি আমার ছেলে হত্যা 11 মাসের পুত্র সন্তান আমার অপরাধ করছে, আমি ন্যায় বিচার চাই। তত্ত্বাবধান সরকার ইউনূস স্যারের সাথে আমি ন্যায় বিচার চাই।
Okay okay okay.